আজকের ভিডিওটা মহরম নিয়ে। গতকালকে যে কারবালা হলো তার জন্য ইটাহারের বেশ কিছু দোকানকে বন্ধ রাখার কথা বলা হয়েছিল, প্লাস অনেকক্ষণ ধরে নাকি ন্যাশনাল হাইওয়ে বন্ধ রাখা হয়েছিল। তো আমার কথা হচ্ছে এই জিনিসটা কতটা যুক্তিপূর্ণ, তোমাদের মতামত অবশ্যই শেয়ার করবে। অনেকে মহরমে দুঃখ বা শোক প্রকাশ করে, কিন্তু এখানে যেটা চলছে যে ডিজে চালিয়ে ভোজপুরি গান বাজিয়ে একদম উন্মাদ নৃত্য, এটা অ্যাকচুয়াল মহরম নয়। যাই হোক, তো আমি এখানে জ্ঞান দিচ্ছি না, আমি শুধু জাস্ট দুটো জিনিস তুলে ধরলাম। একটা হচ্ছে আমার আবেদন থাকবে পার্সোনালি, যদিও আমার বলাতে কোনো যায় আসবে না, কিন্তু এভাবে একজন একজন করে যদি বলে তাহলে অবশ্যই কোনো দিন না কোনো দিন এটার একটা সমাধান বেরিয়ে আসবে। যে মহরম হোক বা যে কোনো ধরনের অনুষ্ঠান হোক, তার জন্য কেউ কোথাও যেন সেটা মানে হিন্দুদের উৎসব হোক, মুসলিমদের কোনো অনুষ্ঠান হোক, কোনো কিছুতেই যেন ন্যাশনাল হাইওয়ে যেটা কোনো সময়ের জন্য বন্ধ রাখা উচিত নয়, কার কখন ইমার্জেন্সি আসে এটা বন্ধ করা উচিত নয়। প্রশাসনের এই জিনিসটা দেখার দরকার ছিল, এক নম্বর কথা। দ্বিতীয়, যদি কারো উপর রাগ বা কোনো ক্ষোভ বা কোনো আক্রোশ থাকে তাহলে সেই পার্টিকুলার দোকানগুলোকে মানে প্রোটেকশন দেওয়া। সেই দোকানের সামনে যদি আমি চার পাঁচজন কর্মী রেখে দিই বা সিভিক ভলেন্টিয়ার রেখে দিলাম, তার সঙ্গে দুজন পুলিশ অফিসার থাকলো, তাহলে সেই জায়গাটা প্রোটেকশন দেওয়া যাবে। কিন্তু তার জন্য আমি এটা করতে পারি না যে আমি যতগুলো দোকান আছে সবগুলোকে বন্ধ রাখতে পারলাম। আশা করি বোঝাতে পারছি মেন বিষয়টা, মেন প্রেক্ষাপটটা, ভিডিও করার উদ্দেশ্যটা তোমাদের আমি বোঝাতে পেরেছি। আর যারা এরকম ধরনের আচরণ করে আর কি অ্যাকচুয়ালি, যে আমি অন্যের ক্ষতি করব বা অন্যের উপর আমার রাগ আছে বলে আমি সেটা মহরমের দিনে আমি সেটা দেখিয়ে দেবো, এটাও আমার মতে করা উচিত নয়। As a individual human being হিসাবে এটা কখনোই যে নিজের মনের ক্ষোভটা আমি অন্যের উপর ঝাড়বো, এটা কখনোই আমার কাছে যুক্তিযুক্ত নয়। তো আমি আমার মতামতটা শেয়ার করলাম, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। আর মানে দয়া করে জিনিসটাকে কেউ ধর্মের রূপ দিবে না। আমি মুসলিম হয়েও সব কিছু ভেবেচিন্তেই বললাম, একটা বিশেষ আবেদন করলাম যেন নেক্সট পরবর্তীতে যখন কোনো এরকম প্রোগ্রাম বা অনুষ্ঠান বা কোনো উৎসব পালিত হবে তখন যেন এনএইচ থার্টি ফোর বা যে কোনো ধরনের ন্যাশনাল হাইওয়ে এগুলোকে যেন পুলিশ বা বিভিন্ন প্রশাসনিক যে বৈঠক করা হয় সেগুলোতে যেন দৃষ্টিপাত করা হয় যে না এরকম ধরনের কোনো রকম যেন পথ অবরুদ্ধ না হয় এবং লোকের কোনো ক্ষয়ক্ষতি না হয়। তার জন্য পার্সোনালি কাউকে প্রোটেকশন দেওয়ার দরকার আছে, ঠিক আছে দোক, কিন্তু সবগুলোকে তার জন্য যেন ব্যবসার ক্ষতি বা লোকসান না ওঠাতে হয়। আর আমি শেষে একটাই কথা বলবো যে তোমরা মহরম করো, উৎসব করো, যা কিছু করো না কেন, কিন্তু লোকের কোনো ক্ষতি না করে, মানে লোকের ক্ষতি করে যেন এই উৎসবগুলো পালিত না হয়। যদিও এবার কোনো ক্ষয়ক্ষতি দেখা যায়নি, তবে প্রত্যেকবারই এরকম হয় যে কোনো তলোয়ার ছুটে গিয়ে কাউকে লেগে মারা গেছে, এরকম ঘটনা শোনা গেছে। যাই হোক, তার জন্য ভীষণভাবে শোকাহত। কিন্তু এই যে বললাম যে অনেককে দেখছি যে পুরো মদ্যপান করে ডিজে বক্স বাজিয়ে ভোজপুরি গান চালিয়ে এই যে উন্মাদ নৃত্য করছে, তোমরা নিজেরাই প্রশ্ন করো তো, এটাই কি আমাদের মহরমের উদ্দেশ্য? মানে এটাই কি আমাদের প্রকৃত মহরম? তারপরে তোমরা বিভিন্ন ধরনের মৌলবি মৌলানাদের কাছে শুনবে অরিজিনাল বিষয় কোনটা, তাহলে তোমরা বুঝতে পারবে। এখন হয়তো বুঝতে পারছো না, ধীরে ধীরে যখন বড় হবে তোমাদের মধ্যে বোধ চেতনা এই জিনিসগুলো আসবে, ভালো মন্দ গুণ বিচার করতে পারবে, তখন নিজে থেকেই এই কাজগুলো থেকে তোমরা সরে আসবে। আশা করি মূল বক্তব্যটা বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।